ক্ষমতায় এসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচও থেকে বেরিয়ে যাওয়ার জন্য নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘ বলছে, যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে তারা এ সংক্রান্ত আনুষ্ঠানিক নোটিশ পেয়েছে। দেশটি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যাবে। ডব্লিউএইচও থেকে যে কোনো সদস্য দেশ বেরিয়ে যেতে চাইলে এক বছরের নোটিশ দিতে হয়। এছাড়া ডব্লিউএইচওর কোনো পাওনা থাকলে তাও পরিশোধ করতে হয়। জাতিসংঘের মুখপাত্র ফারহান হক বলেন, ট্রাম্পের গত সোমবারের ঘোষণার পর পদত্যাগ সদস্যপদ প্রত্যাহারের প্রক্রিয়া শুরু হয়। ডব্লিউএইচও থেকে সদস্যপদ প্রত্যাহারের বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে চিঠি পাওয়া গেছে। চিঠির তারিখ দুই হাজার পঁচিশ সালের বাইশে জানুয়ারি। নিয়ম অনুসারে এক বছর পর দুই হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি যুক্তরাষ্ট্রের সদস্যপদ প্রত্যাহারের নোটিশ কার্যকর হবে। করোনা মহামারি মোকাবেলায় বিশ্ব স্বাস্থ্য সংস্থার ভূমিকা নিয়ে বরাবরই ক্ষুব্ধ ছিলেন ট্রাম্প। মহামারীর সময় দুই হাজার বিশ সালের জুলাই তিনি সংস্থাটি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে আনার উদ্যোগ নিয়েছিলেন। পরে প্রেসিডেন্ট জো বাইডেন দুই হাজার একুশ সালের জানুয়ারিতে সেই সিদ্ধান্ত বাতিল করেন।